সকল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা এই বিষয়টির একটা প্রশ্নপত্র, একেবারে হুবহু বোর্ডের দেওয়া প্রশ্ন। এবং তোমাদের যখন থার্ড থার্ড সেমিস্টার পরীক্ষাটি হবে, ঠিক এমন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো কি কি প্রশ্ন আসবে বা কি ধরনের প্রশ্ন আসবে, সেই প্রশ্নপত্রটি আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এই প্রশ্নপত্রটি দেখলে তোমাদের একটা তোমরা একটা ধারণা পাবে যে কেমন ধরনের প্রশ্ন আমাদের পড়ে যেতে হবে। তো দেখো, প্রথমেই তোমাদের বলে রাখি যে এটা তোমাদের দেখতে পাচ্ছ তোমরা E N V S class twelve semester three. আমি এই ভিডিওতে উত্তরগুলো নিয়ে আলোচনা করবো না, শুধুমাত্র প্রশ্নগুলো বলবো। তোমরা চাইলে তোমাদের রিকোয়েস্ট যদি থাকে আমি উত্তরগুলো নিয়েও আলোচনা করতে পারি। তবে আপাতত এই ভিডিওতে শুধুমাত্র প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, তোমরা প্রত্যেকে দেখে নাও এবং পরীক্ষার ঠিক আগে তোমরা চেষ্টা করবে এই প্রশ্নগুলিকে প্রত্যেকটা সলভ করে সেগুলোকে প্রিপারেশন নিয়ে যাওয়া। তো তোমাদের এই পরীক্ষাটি চল্লিশ নম্বরের হবে। প্রথমেই থাকছে তোমাদের প্রশ্ন, জৈব বৈচিত্র্য শব্দটির অর্থ কি? অপশন এ বাস্তুতন্ত্র, অপশন বি জীবের বৈচিত্র্য, অপশন সি বিবর্তন, অপশন ডি বাসস্থান। দু নম্বর প্রশ্ন, উচ্চস্তরের জীববৈচিত্র্যের জন্য ভারতবর্ষকে কিভাবে বর্ণনা বর্ণনা করা হয়? অপশন এ জীববৈচিত্র্যের হার, option B mega diversity nation, option C ecological hotspot, option D বিপন্ন প্রজাতির আশ্রয়স্থল। তিন নম্বর প্রশ্ন, যেসব প্রজাতির বিলুপ্ত ঘটলে অন্য প্রজাতির বিলুপ্তির সম্ভাবনা থাকে সেটি হলো ক্ষুদ্র প্রজাতি, অপশন বি বিরল প্রজাতি, অপশন সি কিস্টোন প্রজাতি, অপশন ডি বিপন্ন প্রজাতি। চার নম্বর প্রশ্ন, আন্দামান দ্বীপপুঞ্জে যত প্রজাতির সপুষ্পক উদ্ভিদ আছে? অপশন এ পনেরোশো, অপশন বি সতেরোশো, অপশন সি দু হাজার, অপশন ডি হাজার। পাঁচ নম্বর প্রশ্ন, নীলগিরি জীবমণ্ডল অবস্থিত? Option A Karnataka, option B Paschimbanga, option C Andhra Pradesh, option D Sikkim. চলে যাব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে ছ নম্বর প্রশ্ন, বোয়াল মাছের বিজ্ঞানসম্মতের নাম কি? চারটি অপশন আছে, হিলসা ইলিশ, অপশন বিতে আছে ওয়ালেগো আছু, অপশন সি আছে লিবিও রোহিতা, অপশন ডি আছে ক্যাতলা ক্যাতলা। বোয়াল মাছের বিজ্ঞানসম্মতের নাম করবে। সাথে তোমাদের বলে দিই, শিরিষ, শিমুল, আম, আরও বেশ কিছু গাছ রয়েছে এবং মাছ রয়েছে যেগুলোর বিজ্ঞানসম্মত নাম তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে চলেছে। একেবারে একশো শতাংশ গ্যারান্টি যে কিছু না কিছু একটা বিজ্ঞানসম্মত নাম তোমাদের দেবেই। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলবো যে বিজ্ঞানসম্মত নামগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা দেখে যাও। সাতের দাগের প্রশ্ন, মহারাষ্ট্রের পশ্চিম ঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচিতে ওই এলাকায় যত প্রজাতির ধান চিহ্নিত হয়েছে? অপশন এ একশো, অপশন বি একশো পঁচিশ, অপশন সি দেড়শো, অপশন ডি দুশো।
চলে যাবো প্রশ্নপত্রের পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন থেকে শুরু। বলা হয়েছে ইউএন কোন সালকে জীববৈচিত্র্যের বর্ষ হিসাবে ঘোষণা করে? অপশন এতে আছে দু হাজার কুড়ি, অপশন বি দু হাজার পাঁচ, অপশন সি দু হাজার সাত, অপশন ডি দু হাজার দশ। ন নম্বর প্রশ্ন, জে এফ এম অর্থাৎ তোমরা প্রত্যেকেই জানো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এই সংস্থাটি গড়ে ওঠে অপশন এ সুন্দরবনে ম্যানগ্রোভ ম্যানগ্রোভ পুনরুদ্ধারের জন্য, অপশন বি মেদিনীপুরে শাল অরণ্য পুনরুদ্ধারের জন্য, অপশন সি পান চাষের জন্য, অপশন ডি আলু রপ্তানির জন্য। দশ নম্বর প্রশ্ন, ডাব্লিউ ডাব্লিউ এফ পুরো কথাটি হলো option A World Wide Fund for Nature, option B World Wide Forest, option C World Wide Forum, option D all of this. এগারো নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট ইকোজোনের উদাহরণ হলো option A Bharat, option B Oceania, option C Australia, option D Africa. বারো নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের উদাহরণ হলো option A ethylene, option B methane, option C C O two, option D N two O. পরবর্তী তেরো নম্বর প্রশ্ন, জলজ বাস্তুতন্ত্রে উৎপাদক হলো অপশন এ সূর্যালোক, অপশন বি প্রাথমিক খাদক, option C zooplankton, option D phytoplankton. আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে বিওডি, ঠিক আছে, বিওডি পুরো কথাটি কি? Option A biological oxygen demand, option B biochemical oxygen demand, oxygen option C botanical oxygen demand এবং অপশন ডি বায়োটিক কমিউনিটি। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর ফুসফুস বলা হয় যে অরণ্যকে? Option A tundra, option tundra forest, option B taiga forest, option C Amazon rain forest, option D savanna forest. এই গেল তোমাদের পনেরোটা প্রশ্ন এমসিকিউ। পরবর্তী পৃষ্ঠায় রয়েছে আমাদের ষোলো নম্বর থেকে শুরু। তার আগে তোমাদের আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে। দেখো ষোলো নম্বর প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু সাজেশন হিসাবে ধরে রাখতে পারো। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো অপশন এ বিয়োজক, অপশন বি স্বভোজী, অপশন সি আগন্তুক, অপশন ডি সর্বভুক। সতেরো নম্বর প্রশ্ন, বায়োস্ফিয়ারের গঠনগত কার্যগত একক হলো option A ecotone, option B ecosystem, option D option সিটা আছে ইকোটাইপ আর অপশন ডিটা আছে ইকোলজি। আঠারো নম্বর প্রশ্ন, আর্কিড জাতীয় আর্কিড না অর্কিড জাতীয় উদ্ভিদ অন্য উদ্ভিদের ওপর বেড়ে ওঠে, একে বলে option A commensalism, option B annibalism, option C proto cooperation, option D cannibalism. উনিশ নম্বর, জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা অপশন এ বাড়ে, অপশন বি কমে, অপশন সি স্থির থাকে, অপশন ডি অস্থির থাকে। কুড়ি নম্বর, একটা বাস্তুতন্ত্রে খাদ্য সম্পর্কের আন্তঃসংযুক্ত জালককে বলে অপশন এ খাদ্যময়ী, অপশন বি খাদ্য চক্র, অপশন সি খাদ্য জালক, অপশন ডি খাদ্য স্তম্ভ।
চলে যাব পরবর্তী। দেখো, প্রথম কুড়িটা তোমাদের এমন ধরনের প্রশ্ন থাকবে, সরাসরি উত্তর। এইবার একুশ নম্বর প্রশ্ন থেকে, মানে পরবর্তীতে আবার কিছু ভাগ করা হয়েছে, মানে পরবর্তী পাঁচটা। তাহলে বোঝা গেল যে প্রথম কুড়িটা কিন্তু এই ধরনের সিম্পল প্রশ্ন থাকবে। এইবার একুশ নম্বর থেকে পঁচিশ নম্বর পর্যন্ত তোমাদের থাকবে কি শূন্যস্থান পূরণ। প্রথমেই দেখো শূন্যস্থান পূরণ করে এক নম্বর, ড্যাশ হলো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। অপশন এ জাতীয় উদ্যান, অপশন বি সংরক্ষিত বনভূমি, অপশন সি অভয়ারণ্য, অপশন ডি ভেষজ উদ্ভিদ সংরক্ষণ। দু নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্প হলো dash. Option A Sundarban, option B Nagarjuna Sagar, option C Buxa reserve forest, option D Jim Corbett national park. তিন নম্বর প্রশ্ন, প্রচুর এরেনকাইমা কলার উপস্থিতি দেখা যায় ড্যাশ উদ্ভিদে। অপশন এ জাঙ্গাল উদ্ভিদে, অপশন বি জলজ উদ্ভিদে, অপশন সি লবণাক্ত উদ্ভিদে, অপশন ডি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদে। চার নম্বর প্রশ্ন, অ্যাকোয়ারিয়াম হলো মানব মানুষ সৃষ্ট ড্যাশ। অপশন এ কলা পালন, অপশন বি বাস্তুতন্ত্র, অপশন সি খাদ্য পিরামিড, অপশন ডি বিনোদন মাধ্যম। যাদের ইভিএসটা সম্পূর্ণ পড়া হয়ে গেছে তারা কিন্তু পরীক্ষার আগেই তোমরা নিজেদেরকে একবার যাচাই করে নিতে পারো যে সব তুমি পারছো কিনা। তার মধ্যেও তুমি যাচাই করতে দিয়ে দেখবে হয়তো কিছু কিছু প্রশ্ন তুমি নাও পারতে পারো, তো সেগুলো তুমি তোমাদেরকে আমি বলবো যে একবার পরীক্ষার আগে দেখে যাও। পাঁচের প্রশ্ন, কর্কর খাদক হলো ড্যাশ। স্বভোজী, মিথ স্বভোজী, মিথোজীবী, মৃতভোজী, সর্বভোগ। এই গেল তোমাদের বিয়ের দাগ, যেখানে ছিল তোমাদের পাঁচটি শূন্যস্থান পূরণ। এবার তোমাদের আসবে সি এর দাগ। সি এর দাগে থাকবে কি স্তম্ভ মেলাও, এক্ষেত্রেও কিন্তু পাঁচটি থাকবে। তোমাদের দেখো এদিকে একটা স্তম্ভ থাকবে এবং এদিকে একটা স্তম্ভ থাকবে, তোমাদেরকে সেটা ম্যাচিং করতে হবে কোনটার সাথে কোনটা হবে। তারপর যেটা হবে সেটা এই যে চারটে অপশন রয়েছে সেই চারটে অপশন থেকে সঠিকটা তোমাদেরকে বাছাই করতে হবে। কি কি আছে একটু দেখে নিই। এই স্তম্ভে আছে উনিশশো বিরানব্বই, উনিশশো আশি, দু হাজার এক, উনিশশো একাশি। আর বি স্তম্ভতে আছে বন সংরক্ষণ আইন, convention of biodiversity, forest survey of India আর শকুন সংরক্ষণ প্রকল্প। দুইয়ের দাগে কি আছে? এ স্তম্ভে দুইয়ের দাগে আছে পাঁচই June, second March, twenty eight July আর সেকেন্ড ডিসেম্বর। আর বি স্তম্ভে আছে বিশ্ব জল দিবস, দূষণ নিয়ন্ত্রণ দিবস, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস আর চারে আছে পরিবেশ দিবস। আচ্ছা, তিনের দাগের যেটা আছে দেখো, তিনের দাগের এই স্তম্ভে আছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, কেওলাদেও জাতীয় উদ্যান, ভ্যালি অফ ফ্লাওয়ার্স আর কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। আর বি স্তম্ভে আছে রাজস্থান, আসাম, সিকিম, উত্তরাখণ্ড। চারের দাগের কি আছে? চারের দাগের স্তম্ভে সর্পগন্ধা, ঘৃতকুমারী, ধান, নারকেল। আর এদিকে বি স্তম্ভে আছে অ্যালোভেরা, ঠিক আছে, র্যাফনোফিয়াল স্পেলিয়া, এটা আছে, দাঁড়াও কি আছে দেখিনি একটু, রাও রাইভোলফিয়া সার্পিলিনা। অপশন তিনে আছে ককোস নিউসেফিরা, আর চার নম্বরে আছে Origin স্যাটিভান, ঠিক আছে, কোনটা কার বিজ্ঞান সম্মতের নাম, এখান থেকে তোমাকে সঠিকটা যাচাই করতে হবে। আচ্ছা, পরবর্তী পৃষ্ঠায় আছে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বরের অবলুপ্ত প্রজাতি, চরম বিপন্ন প্রজাতি, সংকটাপন্ন প্রজাতি আর বিপন্ন প্রজাতি। আর এখানে দেখো বিস্তম্ভে আছে দশ পার্সেন্ট দশ বছরের পপুলেশন ফিফটি পার্সেন্ট হ্রাস, আশু সংরক্ষণ প্রয়োজন, নিশ্চিহ্ন হয়েছে, অবলুপ্ত হওয়ার সম্ভাবনা। এবার তোমাকে ম্যাচিং করে সেটা তোমাকে সঠিকটা লিখতে হবে। এবার পরের যে পাঁচটি আছে, সেই পরের পাঁচটি আছে সত্য মিথ্যা যাচাই করো, মানে সমস্ত ধরনের প্রশ্নই তোমাদের এখানে দেওয়া হয়েছে প্রশ্নপত্রে, যেমনটা পরীক্ষায় আসবে। একের দাগে দেখো চারটি তোমাদেরকে দিয়ে দেবে, তার মধ্যে যেটা সত্য বা যেটা মিথ্যা সেটা তোমাকে সঠিক যে অপশনটা হবে সেখানটা এখান থেকে কিন্তু বেছে নিতে হবে। কি কি দিয়েছে দেখো, এতে দিয়েছে পৃথিবীর সব পরিবেশ জড় ও জীব উপাদানের সমন্বয়ে গঠিত, বিতে আছে পরিবেশের জড় ও জীব উপাদানগুলি স্বতন্ত্র রূপে কাজ করে, সিতে আছে মাটি, জল, বায়ু, সূর্যালোক হলো পৃথিবী পরিবেশের জড় উপাদান, আর ডিতে আছে অরণ্য, সমুদ্র, জলাভূমি ইত্যাদি হলো অজৈব উপাদান। দুইয়ের দাগের দুইয়ের দাগেও তেমনই চারটে আছে, তোমরা দেখে নাও, এগুলো বলছি না, তোমরা আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। দুইয়ের দাগের তারপর আছে দেখো তিনের দাগের, তিনের দাগেও কিন্তু এক্ষেত্রে চারটি রয়েছে। তো কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে সর্বমোট কথা হচ্ছে যে প্রত্যেকটা বিষয়, বইয়ের প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদেরকে খুব খুঁটিয়ে পড়তে হবে, খুব ভালোভাবে পড়তে হবে, নইলে কিন্তু তুমি এগুলোকে বুঝতে পারবে না, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস জানতে হবে, সাজেশনের দিন শেষ, এই সমস্ত প্রশ্নে কিন্তু কোনো রকম সাজেশন আসলে হয় না, ঠিক আছে। আচ্ছা, ইয়ের দাগে দেখো সঠিক স্তর বিন্যাসটি নির্বাচন করো, অর্থাৎ পরপর পরপর কিভাবে হচ্ছে সেটা তোমাকে করতে হবে। যেমন এখানে প্রথম এটা দিয়েছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সঠিক পর্যায়, দেখো এক নম্বরে দিয়েছে, এতে দিয়েছে, বিতে দিয়েছে, সি দিয়েছে, ডি দিয়েছে, চারটি দিয়েছে। এবার সঠিক যে সিরিজটা তোমাকে কিন্তু মনে রেখে তারপরে যে অপশনটা হবে সেটা তোমাকে এই ঘরে টিক চিহ্ন দিতে হবে বা লিখতে হবে। দুইয়ের দেখো সেরকম দিয়েছে, দেখো বিশ্ব উষ্ণায়ন, গ্রিন হাউস প্রভাব, বরফ গলন, জীব বৈচিত্র্য হ্রাস, একইভাবে কিন্তু চারটে দেওয়া হয়েছে, যেটা সঠিক সেটা তোমাকে লিখতে হবে। তিনের দেখো ক্ষেত্রে এরকম চারটে সিরিজ দেওয়া হয়েছে, তোমাকে প্রত্যেকটা খাদ্য শৃঙ্খল যেটা আছে তোমাদেরকে বলে রাখি খাদ্য শৃঙ্খল, হ্যাঁ, তারপর তোমার যে পিরামিড আছে, উল্টানো পিরামিড এবং পিরামিড, সেই যে শৃঙ্খলগুলো রয়েছে শৃঙ্খলগুলো প্রত্যেকটা কিন্তু তুমি পড়ে যাবে। পরবর্তী পৃষ্ঠাতে দেখো এফ এর দাগের আছে কি বিবৃতি ও ব্যাখ্যা, ঠিক আছে। বিবৃতি ও ব্যাখ্যা এই জায়গাটা কিন্তু তোমাদের খুব ভালো করে করতে হবে, মানে তোমার এখানে একটা বিবৃতি আর ব্যাখ্যা দেওয়া হবে এবং সেই চারটে তোমাকে অপশন দিয়ে দেওয়া হবে, হয়তো বলবে দুটোই মিথ্যা নয় দুটোই সত্য, বা এ এ সত্য বি মিথ্যা, এরকম ধরনের অপশন থাকবে। এবারে দেখো এতে দিয়েছি কি পরাগরেণু, বীজ, গাছের বিভিন্ন অংশ প্রায় এক মাইনাস একশো নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করাকে অস্থানিক সংরক্ষণ বলে। অপশন বিতে আছে এটি ক্রায় সংরক্ষণ পদ্ধতি, এটা কিন্তু দুটোই সঠিক, ঠিক আছে। তো যেমন ধরো এটা যেহেতু দুটো সঠিক, তাহলে তোমাকে এটা এখানে সঠিক তো অপশন নেই দুটো, এখানে দেখো সি অপশনটা আছে এ ও বি বিবৃতি পরস্পর সম্পর্কযুক্ত, এটা সঠিক হবে। তো এরকম ভাবে কিন্তু তোমাকে প্রত্যেকটা উত্তর করতে হবে। দুইয়ের দাগে দেখতে পাচ্ছ কি আছে, কোনো পুষ্টি স্তরে উৎপাদক প্রজাতি পাঁচ হাজার কিলো ক্যালোরি শক্তি উৎপাদন করেছে। বি বিয়েতে দিয়েছে যে এই পুষ্টি স্তরে চতুর্থ স্তরে অর্থাৎ তৃতীয় শ্রেণীর খাদক পাঁচ কিলো ক্যালোরি শক্তি গ্রহণ করবে মাত্র। তিনের দাগে এ বলেছে, এতে বলেছে যে অঞ্চলে প্রজাতির বৈশিষ্ট্য অত্যন্ত বেশি এবং ওই অঞ্চলে সীমাবদ্ধ থাকে সেই সমস্ত অঞ্চলগুলিকে জীব বৈচিত্র্যের হটস্পট বলে। আর বিতে বলেছে হটস্পট অঞ্চলে থাকার জন্য প্রজাতির জীব জীবগুলি বিপদাপন্ন থাকে। এবার এখানে চারটি অপশন দিয়েছে, কোনটা সত্য বা কোনটা মিথ্যা বা কোনটা পরস্পর সম্পর্কিত সেটা তোমাকে কিন্তু বলতে হবে। এই ছিল মোট সমস্ত ধরনের প্রশ্ন, মোট চল্লিশটা প্রশ্ন দেখে নিতে পারো। এই চল্লিশটা প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি তোমরা নিয়ে যাও, ঠিক আছে। শুধুমাত্র এগুলো পড়লেই হবে না, তোমাদের কিন্তু বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে অনেক প্রশ্ন করতে হবে, বিষয়গুলিকে বোঝার চেষ্টা করতে হবে, কারণ এটা কোনো সাজেশন নয়। তবে তুমি সাজেশন হিসাবে কিছু প্রশ্ন পড়ে যেতে পারো এগুলো। আর পরীক্ষার আগে যথারীতি এগুলো পড়ে গেলে তোমাদের একটা নিজস্ব আত্মবিশ্বাস বাড়বে। আর যদি পরীক্ষার আগে আমার এই ভিডিওটি কোনো ছাত্রছাত্রী দেখছো এবং তোমার যদি সম্পূর্ণ বই পড়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি এই প্রশ্নটির মাধ্যমে নিজেকে একবার যাচাই করে নিতে পারো যে তুমি সবকিছু পারছো কিনা। তো আমাদের ভিডিও ছিল আজকের এই পর্যন্তই। আশা রাখবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। পরবর্তীতে অন্যান্য বিষয়ের প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে আমি কিন্তু নিউট্রিশন বিষয়ের থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু সরাসরি দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।